আজকে তোর লাগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব মিলাই গেলাম।
আচ্ছা বুইলা যা, আমার তো যে 1500 টাকা দিয়া।
বন্ধু তুই কোথায় বল বুঝতে ছোটখাটো বিষয় লাগে লেগে তো রাগ করস।
আচ্ছা আচ্ছা বন্ধু, এলাকায় কোনো এমন মারপুত আছে? আছে থাকলে বাইরে হয়। এলাকায় কোনো এমন মারপুত আছে? আছে থাকলে বাইরে হয়। এলাকায় কোনো এমন মারপুত আছে?
আই তো এলাকা বড় বড় ডাকতেছে। ওই কে কই আছে শ্রেয় দইরা ভাইরা লা। এ ভাই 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 তো এলাকা কেন লস আয়।
কি হইছে?
আরে আয় তুই।
এ লাডি ল।
কে কই আসছ আরে যাইরা ভাইরা হলা।
এলাকায় কোনো এমন মারপুত আছে রে? থাকলে বাইর ভাইরাস না কে?
আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হইয়া যাইতে পারে গরম হইলে।
হ্যালো আন্টি, হ্যাঁ মনে তো তোমার লাগে
কিছু হইছে? কিছু হইছে?
হ্যাঁ এই পাড়াই দিতেছে।
যা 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 যা।
আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
এমন কোন মারপুত আছে রে? আমার 1000 টাকা গাড়ি ভাড়া হলো দিব।
বন্ধু বন্ধু বন্ধু, ওই দেখ মাইয়া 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 গেতেছে।
না আমি দেই না, মাইয়া মাইয়া দেই।
আরে করা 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 আরে ভাই একটা বার দেখ না।
না, আমি দেই না। না বন্ধু আমি সব দেই না।
আব্বা আমারে মারছে।
আমার পোলার গায়ে হাত দিছে এমন কিটা আছে? ওই চাপাটি চুপাটি লস নাই কার তো হুড়ার মধ্যে কোথাতে ফুটা করে এলাম আমি ডাইরেক্ট। কনা তোর মারছে কিটা?
আমার আম্মাই মারছে।
তোর আম্মাই তো আমারও মারে মাঝে মাঝে।
রমজান বাবা, আমার আইফোনটা দেখছিস রে?
না মা দেখি নাই তো।
দেখবি কইতে, তোর বাপ একটা কিনা দিছে, দেখবি।
মা আমার BMW চাবিটা কই থুইছি?
কই থুইছিস? দেখি নাই তো বাবা।
আপনি দেখবেন কইতে, আপনার বাপে আমার বাপের একটা কিনে দিলে সেন আপনি দেখবেন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
বুঝো
ভাই চুল কাটতে সেলুনে যা কোনো বাদশা ভাই চুলটা কাটটা দেন, দুই পাশ দিয়া চাইটা দেন, মাথার ভিতরে ছোট্ট কইরা মানচিত্র আইকা দেন, আ আ কইরা দেন ভাই, you you কইরা দেন, যেমনি পারেন আমারে ভাই বিজর মা বানায় দেন।
যাবে না ভালো করে কাইটো।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্যে, তো কোনো রাজনীতি নিয়ে এই ভিডিওটা বানাই নেই, শুধু যেন আপনাদের বিনোদন দিতে পারি এই জন্য ভিডিওটা বানাইছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই কিন্তু করবেন, আর এরকম ভালোবাসা দেবেন নিত্য নতুন যেন ভিডিও নিয়ে আসতে পারি। তো সবার মধ্যে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।